এটা কি হাত মারছে না কি রে? কি গন্ধ, বেটা পাত মেরে আজ্ঞা দিছে লগে লগে।
শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের রঙ্গি বিরঙ্গের পাদের জলসা আরম্ভ হতে চলেছে। তাই আপনারা চোখ বড় বড় করে নাকটি জাবড়িয়ে ধরে আমাদের এই পাদের জলসা উপভোগ করুন। আপনারা হয়তো বহু ধরনেরই পাত শুনেছেন, কিন্তু আজকে যে পাত আরম্ভ হতে চলেছে আপনারা কখনো এই পাত শুনেননি। তাই আজকে এই পাদের জলসা আরম্ভ। এই রঙ্গি বিরঙ্গের পাদের আয়োজনে বিভিন্ন জায়গা থেকেই আমাদের আমন্ত্রিত প্রতিযোগী এসেছে। আমাদের প্রথম প্রতিযোগী হচ্ছে নৌখাল ডিস্ট্রিক্ট থেকে এসেছে, দারুণ। তার পিছনে প্রতিযোগী আসছে আমাদের ময়মনসিংহ ডিস্ট্রিক্ট থেকে। আমাদের তৃতীয় প্রতিযোগী হচ্ছে সিলট থেকে এসেছে, দারুণ।
Hello, how do do?
I Bala, আর খবর বালা।
বাবা কই থেকে আসছেন?
আই ওই আনে আনে হিসলাপুর আঙ্গ যে ইয়ে চিনন নেই, এই যে কি কয় নোয়াখালী ডিস্ট্রিক্ট, নোয়াখালী ডিস্ট্রিক্টের হিসলাপুর আর ঘর ইয়ানো।
হুম হুম নোয়াখালী ডিস্ট্রিক্ট। ও ঠিক আছে, ধন্যবাদ।
আর দেশে বিদেশে ঘুরি বেড়াই বুঝছেন নি, খালি হাতের লাই।
ও ঠিক আছে, ধন্যবাদ।
আরে কত জায়গাতে হায়ার করি নাই এই আন্নাগর মতন বুঝছেন নি, যত হাত মারি আর বিল্ডিং বানাই আলাইছি ইয়ানো।
ঠিক, এখানে বিল্ডিং বানাইছে, ধন্যবাদ ধন্যবাদ।
হুম, আই খালি হাতের লাই খালি ঘুরি।
হ্যালো, হ্যাঁ কোন?
হ্যাঁ, আমি এই আসলাম ময়মনসিংহ ডিস্ট্রিক্ট থেকে, এই পাদের প্রতিযোগিতায় কম্পিটিশনে।
হ্যাঁ ময়মনসিংহ ডিস্ট্রিক্ট থেকে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি যে রেফারি এর লিগে পরিচয় নেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যালো, কই থেকে আসছেন?
আমি আছি সিলট থাকি।
সিলেট থেকে আইছেন?
হয় হয় হয়, আমি যে হাত মারি সব হাড়ে হম
ও ধন্যবাদ। হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এর লেগে তো ডাকা হয়েছে, এর লেগে ডাকা হয়েছে।
বুঝলেন? হয় হয় হয়,
হ্যাঁ ধন্যবাদ।
এই তো আমাদের প্রথম রাউন্ড শুরু হচ্ছে।
আসুন, প্রথম রাউন্ড শুরু করার জন্য আপনাকে চান্স দেওয়া হলো। আর শুনুন, আপনি রেডি হয়ে থাকেন, আমি যখন বাঁশিতে হুইসেল মারবো তখন আপনি পাত্তা দিয়ে দিবেন।
ঠিক আছে, আপনার যে সময় বাসু হু দিবেন আমি একটা রেডি হয়ে হাত মারি দিব।
হুম তো রেডি?
হ্যাঁ, রন রন ওকে কথা আছে।
হ্যাঁ কোন কোন?
আচ্ছা, আপনারা যে দর্শক আছেন ইয়ানো আপনাদের ফাদের আর বহুত কোয়ালিটি আছে বুঝলেন, বহুত কোয়ালিটি আছে।
হুম কোয়ালিটি আছে। আচ্ছা, আপনি যেটা পারেন সেই কোয়ালিটি দেন।
আপনাদের জেরেন না ভাত লাগে আমি হেরেন না দিম।
হুম
আপনাকে দামি ভাত লাগে না কম দামি ভাত লাগে?
আচ্ছা, বর্তমানে কম দামিটা দিন, পরে সেকেন্ড রাউন্ডে দামি ভাত দিবেন।
আচ্ছা, ওকে কেরেটি হাত মারি আপনাকে
হ্যাঁ হ্যাঁ, কেরুটি পাত মারুন। আমি যে শুনুন, আমি হুইসেল দেওয়ার লগে লগে আপনি হাতটা মারি দিবেন। হ্যাঁ, হুম, রেডি?
আচ্ছা আচ্ছা।
দারুণ। এই তো এখনই আসছে মমি সিং থেকে।
তো আসেন আসেন।
এখন আমার পাতের নাম হইল পড়া পাত।
আচ্ছা, ফটাফট, ঠিক আছে।
হ্যাঁ, আমি পাত মারে পড়ে যাই।
আচ্ছা ঠিক আছে, আমি যখন বাঁশিটা ফু দিমু তারপরে আপনি পাটনা মারবেন।
হ্যাঁ
হ্যাঁ, আপনি রেডি?
ঠিক আছে, হ্যাঁ পুরা রেডি।
আচ্ছা রেডি। আমি
সুন্দর সুন্দর। এখন আমাদের আসছে তৃতীয় প্রতিযোগী সিলেট থেকে।
আসেন, আপনার কাজ শুরু হয়ে গেছে, তো রেডি হন। আমি বাঁশি ফু দেওয়ার লগে লগে আপনি পাটনা মারি দেখবেন।
ও আপনারা কি কোন আমি মার মনে খুব স্বাদ।
হুম হুম, রেডি?
সুন্দর সুন্দর। হুম, শালার মধ্যে খাইয়াইছে কি? এই তো আমাদের এখন সেকেন্ড রাউন্ড আরম্ভ হবে।
এখন আমাদের সেকেন্ড রাউন্ডের প্রথম প্রতিযোগী, আপনি আসুন। হুম
আর নাম হুক করিকা বুঝছেন, আমি জিয়ানো হাত মারি আর নাম তাই বুঝছেন, তাই আপনাদের দেশে আছি।
হুম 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 হুম
অন যদি নাম যদি আর নয় আর বাজার লগে লগে আনে হিজা মারবো বুঝছেন নি, আর হাঁস ফালাসটা আনা লাগবো বুঝছেন নি।
হুম হুম ও, ঠিক আছে ঠিক আছে।
আর I on মানে এর না হাত মারি ওকে দেখাই অনেক।
হুম
আর হাতটা কি জানেন নি, মুড়ি ভাজা হাত, হ্যাঁ ঘুরন্য হাত।
হুম, মুড়ি ভাজা ভাত। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আপনি রেডি হন? রেডি? ধন্যবাদ। এখন আসবে আমাদের ময়মনসিংহ ডিস্ট্রিক্টের দ্বিতীয় প্রতিযোগী।
আমি কুতান্যা পাত মারতারি, বুড়ান্যা পাতও পারি।
হুম হুম
আমার পাত হুন্যা গন্ধে পোলা ফান কাটিয়ে কুটিয়ে পড়ে যায় হেদিকে হেদিকে, বুঝছেন?
হুম হুম, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আপনি রেডি হন, মারেন। এবার আসবেন সিলেট ডিস্ট্রিক্টের, আপনি দ্বিতীয় রাউন্ড শুরু শুরু করুন।
এইবার এইবার আমি তিন মন মূলা খাইছি, এবার সেপটা সেপটা হাত মারমু।
হুম হুম, তো রেডি হন বাদ দেওয়ার জন্য।
তো আমাদের এখন ফাইনাল রাউন্ড শুরু হতে চলেছে। নোয়াখালী থেকে যে এসেছেন ওনাকে আগে পাক দেওয়ার জন্য অনুরোধ জানানো হলো।
আসুন আসুন, আপনি ফাইনাল রাউন্ড আরম্ভ করুন।
আচ্ছা, আমি তো দুইবার হাত মারছি, দুইবারে হাতে আপনারা দুই রকমের হাত দেখছেন।
হ্যাঁ
আর এইবার আমি হাত দিয়ে কিরম জানেন নি?
হ্যাঁ হ্যাঁ, কি কোন?
এইবার হাত দিয়ে মাই একবার তিনশো ছাগল মরি গেছে আমার হাতে, বুঝছেন নি?
হ্যাঁ হুম
আমি হেরেন না হাত দিয়ে মগ্গা একবার তার তিন চার গা হাত দিয়ে চলে গেছে কই, বুঝছেন?
হুম, বাহ, ভালো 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 ভালো।
এর না হাত দিয়ে মন। হ্যাঁ,
হ্যাঁ তো দেন শুরু করেন না। এখন আসবে ফাইনাল রাউন্ডে ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, আপনি রেডি হয়ে নেন।
হ্যাঁ আমি রেডি। আমার ফাঁদে আমি নিজের দরজা বন্ধ করি না, বুঝছুন?
হুম হুম,
আমার ফাঁদে আমি ফাঁদ মারলে নিজের দরজা নিজেই বন্ধ হয়ে যায়, কোনো সুচ মুশকিল লাগে না।
হ্যাঁ নাকি?
হ্যাঁ, এটা নেটে নেটে চলে আমার দরজা, ফাঁদের উপরে।
আচ্ছা তাহলে, আচ্ছা ঠিক ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আপনি রেডি হন।
এখন আমাদের ফাইনাল রাউন্ডে লাস্ট প্রতিযোগী।
আসুন আসুন, আপনার ফাইনাল পড়েছে, আপনি পাটটা মেরে দেখিয়ে দেন।
আমি তিন দিন আগে এক কুইন্টাল মূলা খাইছি, ওখানে মূলা খাই হাত মারমু একটা থাকতার না গন্ধ অলপ সঁচা সঁচা ভাত মারমু, একটা মানুষ থাকতে নেই না।
ঠিক আছে, তাহলে আপনি পাত দেওয়া শুরু করেন। এটা কি হাত মারছে না কি রে? কি গন্ধ, বেটা পাত মেরে আজ্ঞা দিছে লগে লগে। এই বাহ, কি পাত মারছে রে, গন্ধ রে।
আজকে আমাদের এই পাদের কম্পিটিশনে আজকে যা দেখা গিয়েছে যে পাত মারা কম্পিটিশন ছিল, এক পাদের সাথে দুইজন বেরিয়ে আসছে, ইনি আজকে শ্রেষ্ঠ। ইনার নাম হয়েছে Alu Badaima।
আমি না হাত মারছি, হাত মারে কাকে হাতের লগে একটা গুবাই রয়েছে, বাপরে হাত রে।
এখন আমাদের প্রাইজ বিতরণ আরম্ভ হতে চলেছে। এ খুশি হয়ে আমাদের তরফে থেকে যেহেতু হাগাহাগির প্রাইজ পাদাপাদির দারুণ কাজে লাগবে। তারপর আছে নোয়াখালী থেকে এসেছিলেন, ইনার জন্য দারুণ একটি ব্যবস্থা করা হয়েছে, ওনাদের বিশাল দরকার হবে এই সমস্ত জিনিস।
এরকম বহুত আমার দরকার বুঝছেন।
এখন আমরা ফার্স্ট প্রাইজ দেওয়ার জন্য উপস্থিত হচ্ছি। এই তো
কি কোন ভাইরা, আমি যে নিয়ে যাই এরম বসা ভাত মারি ভাই মূলা খাইয়া, তো আমার উপর কেউ জ্বর হয় না, আমি হলাম এক নম্বর।